উনি হচ্ছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃতদাস। কার? বাবা কথা বলেন না, কার? সবাই বলেন কার? দাদা আপনি রাগ করছেন আমার লগে, তো কথা কন না কেন আপনি? সবাই বলেন কার? সবাই বলেন কার? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন। ওনার কৃতদাস সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি, উনি ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পায়ের মধ্যে চুমা খাইছে।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, এই ব্যাপারে আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই, যেই হাদিসটা জগৎ বিখ্যাত শারহে শিফার মধ্যে উল্লেখ। এই যে আমার হাতে আরেকটা কিতাব আছে, এই কিতাবটার নাম হচ্ছে খাসায়েসুল কুবরা। খাসায়েসুল কুবরার মধ্যে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত আল্লাহ আপনার দেওবন্দি, দেওবন্দ মাদ্রাসা আছে না? কথা কয় না, দেওবন্দ মাদ্রাসা আছে না? এই দেওবন্দীদের গুরু ঠাকুর আশরাফ আলী থানভী তার নশরুত তিব কিতাবের মধ্যে এই হাদিসখানা উল্লেখ করেছেন। একই হাদিস বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ। আল্লাহর নবীর একজন সাহাবী উনি বর্ণনা করেন, ওনার নাম হচ্ছে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু। নাম কি? ওনার নাম হচ্ছে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবীর কদমে বসে রইছি। কোথায়? কথা কয় না, কোথায়? আমরা একদিন নবীর কদমে বইসা রইছি গো। এমন সময় কি হইল, একজন কাফের দৌড়াইতে দৌড়াইতে নবীর কদমে আইছে। আল্লাহর নবীর কাছে আইসা আমার নবীকে বলতেছে, ইয়া মুহাম্মদ, আপনি তো নিজেকে নবী দাবি করেন, আপনি নবী, আপনার নাকি অনেক মুজিজা আছে। হে মুহাম্মদ, আপনি আমারও একটা মুজিজা দেখান।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরেই আল্লাহর নবী তাকে ডাকলেন, তাকে ডাইকা কাছে আইনা বললেন, এরে কাফের, তুমি এই যে এখান থেকে ওই যে দূরে মরুভূমি পার হইয়া অনেক দূরে একটা গাছ দেখা যায়। তো আল্লাহর নবী বললেন, তুমি এখান থেকে দৌড়াইতে দৌড়াইতে ওই গাছের কাছে যাইবা, গাছের কাছে যাইয়া গাছের ডাক দিয়া কইবা, এরে গাছ, আল্লাহর নবী তোমারে ডাকছে, নবীর কাছে যাইতে কইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বাড়ি যায় কইবেন না? আল্লাহর নবী যখন এই কথা কইছে গো, ওই কাফের মনে মনে ভাবছে গাছের কইলে কি আর গাছে পড়ব, যা কইছে যখন একটু হুকুমটা পালন করে দেখি। এই কথা বলেই ওই কাফের হাঁটতে হাঁটতে ওই গাছের কাছে গেছে। গাছের যায় বলতেছে, হে গাছ, আল্লাহর নবী তোমাকে ডেকেছে, তোমাকে যাইতে বলছে। এই কথা কইয়া মুরসাইতে মুরসাইতে হ্যাঁ আইতে আইতে আয়া পড়তেছে। এমন সময় পিছন থেকে আওয়াজ আইছে, আর পিছন থেকে আওয়াজ আইছে, মরমর মরমর চরচর করে শব্দ হয়। পিছনের দিকে তাকায় দেখে বিশাল বড় মরুভূমির ওই গাছটা ডান দিকে হেলা গেছে, ডান দিকে হেলে বাম দিকের শিকড় ছিঁড়ছে, বাম দিকে হেলে ডান দিকের শিকড় ছিঁড়ছে, সামনের দিকে হেলে পিছনের, পিছন দিকে হেলে সামনের দিকের শিকড় ছিঁড়া ওই গাছটা উড়াল ফাটতে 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 আমার নবীর কদমে আইসা হাজির হয়ে গেছে। আমার নবীর কদমে আইসা যখন হাজির হয়েছে গো, আল্লাহর নবীর এই মহা মুজিজা আছে দেখতেছে, ওই গাছ আইসা নবীর পায়ের মধ্যে ঝুঁকে গেছে, নবীর পায়ের মধ্যে ঝুঁকে গেছে, নবীর পায়ের মধ্যে ঝুঁকা যখন ওই গাছ, আল্লাহর নবী ওই গাছটাকে ডাক দিয়া বললেন, এ গাছ, তোমার কাজ শেষ হয়ে গেছে, আমি নবীর হুকুম হইল তুমি যেইভাবে মরুভূমিতে ছিলা ওইভাবে মরুভূমিতে চইলা যাও, আগের মতো গাছ হইয়া তুমি দাঁড়ায়া যাও। এই কথা যখন আল্লাহ নবী বললেন, বলার সাথে সাথে ওই গাছটা উড়াল ফাটতে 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 আমার নবীর কদমে চলে গেছে। নবী ওই গাছ গোড়ার মধ্যে যাইয়া সুন্দর করে দাঁড়ায় গেছে। এই দৃশ্য না দেখা, এই দৃশ্য না দেখা ওই কাফের আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হুকুম দেন আমি যেন আপনাকে সেজদা করি, সেজদা করি। আল্লাহর নবী বললেন, এই শুন, আমার ইসলাম ধর্মের মধ্যে সেজদা বলতে কিচ্ছু নাই, আর আমার ধর্মের মধ্যে যদি সেজদা দেওয়া জায়েজ হইতো, আমি প্রত্যেকটা স্ত্রীর প্রতি হুকুম দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। না, আমার ধর্মের মধ্যে সেজদা নাই, তবে আমার ধর্মের মধ্যে কদম বুসি আছে। তখন ওই কাফের হুকুম চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হুকুম দেন আমি যেন কদম বুসি করি। আমার নবী ডাক দিয়া কয়, না, কোন কাফেরের কদম বুসি আমি নেই না। ওই কাফের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার মধ্যে ইমানের বাতি জ্বালায়া দেন, আমাকে পড়ায়া দেন লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ওই ওই লোকটাকে কালেমা পড়ায়া, কাফের এখন কি হইছে? কাফের এখন কি হইছে? মুসলমান। শুধু মুসলমানই না, ওই কাফের এখন সাহাবী হয়ে গেছে। সুবহানাল্লাহ বাড়ি যায় কয়ে। এখন আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন হুকুম দেন। আমার নবীকে, যাও তুমি এবার কদমবুসি করো। ওই ওই যে ওই যে কাফের এখন সাহাবী হইয়া আমার নবীর পায়ের মধ্যে চুমা খায়া মন ভইরা কদমবুসি করছে। এই কয়টা হাদিস গেল? কয়টা? তিনটা। এই তিনটা হাদিস থেকে প্রমাণ হয় নবীর সাহাবীরে সাহাবীরা নবীকে করছে, এক সাহাবী আরেক সাহাবীরা কদমবুসি করছে। নবীর জামানায় যদি কদমবুসি চলে, নবীর সাহাবীরা যদি কদমবুসি করে, দাদু ভাইরা, আমনের জামানার আমনের যুগের মৌলবী কইতাছে, আমনের যুগের মৌলবী কইতে আছে যে যদি কেউ কদমবুসি করে এমন গুনাহ হইব, ফার্স্টটা হজ কইরাও গুনাহ মাফ করান যাইতো না। আর হাদিস থেকে আমরা দেখি স্বয়ং নবীর সাহাবীরা নবীকে কদমবুসি করেছে, এক সাহাবীকে আরেক সাহাবীকে কদমবুসি করেছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এক কদমবুসি করলে যে গুনাহ হইব আর এই গুনাহ যে হজ করলো মাফ হইতো না, এটা কি সাহাবীরা জানতো না? হ্যাঁ, কি জানতো? আপনারা কইবার লাগছেন যে এই গুনাহ হইব, এই সাহাবীরা জান না এই গুনাহ করছে। তা আপনারা কইতেছেন জানতো, তো জানতো মানে সাহাবীরা জান না গুনাহ করছে। এখন এর থেকে কি বোঝা যায়, কদমবুসি করলে গুনাহ না সওয়াব, হারাম না হালাল, বেদাত না ইবাদত, জায়েজ না না জায়েজ? আচ্ছা এবার আইন, এই কিসে মাথা নষ্ট হয়ে গেছে তেমন দাদা, আমি স্টেজে উঠতেই আমার আলোচনা করা মুভমেন্ট আগেই হারাই লেছি, এখন খালি শুধু কোন রকম সময়টা কাটাইতেছি আর কি। এবার খেয়াল করেন, মার এক কদমবুসি করন যাইবনি, আব্বা আম্মার এক কদমবুসি করন যাইবনি। ওই যে প্রশ্ন এটা না, কথা কয় না, মূল প্রশ্ন এটা না, আব্বা আম্মার এক কদমবুসি করন যাইবনি। এবার দেখি আপনারা ইমাম বুখারীর নাম শুনছেন? যেমন মনে হইতেছে আপনারা এটার নাম জীবন শুনেন নাই, শুনলে কথার উত্তর দেন। ইমাম বুখারীর নাম শুনছেন? আওয়াজ হবে, কথার আওয়াজ হবে। ইমাম বুখারীর নাম শুনছেন?
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার, খেয়াল করেন, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার লিখিত যত কিতাব আছে, ওনার লিখিত কিতাবের মধ্যে একটা বিশ্ববিখ্যাত কিতাবের নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ।
সুবহানাল্লাহ।
আল আদাবুল, কথা বলেন না, আল আদাবুল মুফরাদ। মুখস্থ রাখেন, মুখস্থ রাখেন, প্রয়োজন এই যে রেকর্ড হইতেছে না, রেকর্ড হইতেছে, এই যে রেকর্ড হইতেছে। আপনার মৌলবী কি কয়ে গেছে, পিছনে জানি কাটাই কইলো, কি জানি কয়ে, কি কি কয়ে জানি চ্যালেঞ্জ দিয়ে গেছে।
কিয়ামত পর্যন্ত,
ফার্স্টটা করলেও সব মানে গুনাহ মাফ হইতো না। এরপরে আবার এরপরে জানি একটা কি চ্যালেঞ্জ দিয়ে গেছে, এটা যদি কেউ প্রমাণ করতারে এর জানি কি দিব না জানি কি কইছে একটা। হ্যাঁ হ্যাঁ, আমার পিছনে একজনে কইছে, কয় এটা যদি কেউ প্রমাণ করতারে কয় বছর জানি সময় দিছে না, কিয়ামত পর্যন্ত সময় দিছে।
কিয়ামত কিয়ামত পর্যন্ত সময়।
মৌলবীটারে আমি পাইলে রোস্ট করে খাইতাম। কথা বুঝেন না আপনারা? এটা যদি পাইতাম তা একবার এই যে বিয়ার মধ্যে রোস্ট দেয়, আবার ফ্রাই দেয়, আমি এটা ফ্রাই বানাইলাম, নইলে এটা রোস্ট বানাই খাইলাম হইলে। কথা বুঝেন না আপনারা? ভাই বাবার আমার শোনেন, আল্লাহর নবী কি বলেছেন এই ব্যাপারে একটা হাদিস লক্ষ্য করেন। এই হাদিস আল আদাবুল মুফরাদের মধ্যে আল্লামা ইমাম বুখারী, উনি কে? উনি সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি সাত লক্ষ হাদিসের হাফিজ। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই হাদিস উল্লেখ করেছেন এইভাবে, আমার নবী ওয়াজ করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কাব্বালা রিজলি উম্মিহি কানা কা কাব্বালা আদাবাতাল জান্নাতি। আল্লাহ নবী বলেন, মান কাব্বালা রিজলি উম্মিহি, যেই ব্যক্তি তার মায়ের পায়ের মধ্যে চুমা খাইল, মান কাব্বালা, মান কাব্বালা রিজলি উম্মিহি, যেই ব্যক্তি তার মায়ের পায়ের মধ্যে চুমা খাইল, ও সাহাবীরা শোনো, ওই চুমাটা সে মায়ের পায়ের মধ্যে খাই নাই, কানাকা কাব্বালা আদাবাতাল জান্নাতি, ওই ব্যক্তির চুমাটা আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে লেগে যায়।
আল্লাহর নবীর হাদিস, ইমাম বুখারীর আদাবুল মুফরাদের হাদিস, আমার নবী কয় মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা খায়। আর আমনের এলাকার মধ্যে কোত্থেকে ওহাবি কাঠ মোল্লা এসে আপনারে বুঝায় মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে এমন গুনাহ হবে পাঁচটা হজ করলেও গুনাহ মাফ হবে না। কাঠ মোল্লা তুমি শোনো, আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন তুমি হজ করতে কোথায় যাইবা? মক্কা, তাওয়াফ করবা, সাই করবা, এরপরে তোমার উপরে হজের সওয়াব আসবে। আল্লাহর নবী বলেছেন সহিহ হাদিস, যদি কোনো ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার তাকায়, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে একশো কবুল হজের সওয়াব দান করে দেবে। আমার নবী বলেন যেই ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার সুনজরে তাকাবে, মায়ের নজরে তাকাবে, আল্লাহ তার আমলনামার মধ্যে একশো কবুল হজের সওয়াব দান কইরা দেয়। আর যেই ব্যক্তি মায়ের পায়ের মধ্যে কদমবুসি করলো, ওই সন্তান মায়ের পায়ের মধ্যে কদমবুসি করলো না, এই কদমবুসি লাইগা গেছে কোথায়? জান্নাতের চৌকাঠে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ হয় কদমবুসি করলে এটা জান্নাতের চৌকাঠে লাগে, কদমবুসি করলে রহমত পাওয়া যায়, কদমবুসি এটা জান্নাতের সাথে। কথা কন না কে? কোথায় কোথায় বলেন, কোথায়? আরে বাবা কথা বলেন কোথায়? কদমবুসি করলে মার পায়ের মধ্যে করলে সংযোগটা কোথায়? সুবহানাল্লাহ বলেন। আমনের আমার নবী দেড় হাজার বছর আগে শিখাইছে কদমবুসি করলে এটা সংযোগ লাগে জান্নাতের মধ্যে। আমনের ওহাবি শিখায় কদমবুসি করলে এমন গুনাহ হইব আর জীবনে। এখন দেখি কদমবুসি করলে এটার প্রতিক্রিয়া কি, আর কদমবুসি না করলে এটার প্রতিক্রিয়া কি, একটু দেখে নি, কি বলেন ঠিক না? আচ্ছা মনে করেন, এই কি হইছে, সমস্যা হইতেছে আপনারা খেয়াল করেন, মনে করেন আমনের সন্তানকে আপনি কদমবুসি করছেন, আপনার সন্তানকে আপনি কদমবুসি করা, আপনার সন্তান আপনাকে কদমবুসি করছে, যেই সন্তান তার মায়ের পায়ের মধ্যে সুমা খায়, যেই সন্তান তার বাবার পায়ের মধ্যে সুমা খায়, ওই সন্তান কোনোদিন মায়ের পায়ের মধ্যে সুমা খাইয়া বিকালবেলা টাকা চাওয়ার সময়, স্কুলের খরচ চাওয়ার সময়, মাদ্রাসার খরচ চাওয়ার সময়, ব্যক্তিগত কোনো কাজের জন্য মার সাথে কথা বলার সময় ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে? কথা বলেন না কেন? ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে? ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে না। কারণ যে নাকি মায়ের পায়ের মধ্যে সুমা খায় তার মধ্যে বেয়াদবির নফসানিয়াত আসবে।
আর যদি কোনো ব্যক্তি মায়ের পায়ের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, হাতের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, কপালের মধ্যে চুমা খাওয়া দূরের কথা, মানে মার প্রতি সম্মান দেখানো দূরের কথা, সালাম দেয় না, কদম বুসি নাই, হাত বুসি নাই, কপালও চুম্বন নাই, যেই সন্তান মার সাথে এরকম সম্পর্ক রাখে না, ওই সন্তানগুলোই দেখবেন সমাজের মধ্যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে। ওই সন্তান ওই সন্তানের মা বাবাদেরকেই বৃদ্ধাশ্রমে রেখে আসে। ওই সন্তানের ওই সন্তানের আব্বা আম্মা যারা, তারাই সন্তানের খাবার পায়। আর যারা আব্বা আম্মাকে কদমবুসি করে, এরা কোনোদিন মা বাবার চেহারার দিকে বড় চোখ করে তাকাইতে পারে না, কারণ তার ভিতরে ওই যে কদমবুসি করছে এটা নূর আছে না, এই কারণে যখন বড় বড় চোখ করতে যাবে, রাগ করতে যাবে, তার ভিতর থেকে একটা বাধা আসবে, আরে মার পায়ে না কদমবুসি করলাম। কথা বলেন না কেন, ঠিক না? এই যে কদমবুসি, যেই সন্তান মায়ের পায়ের মধ্যে ছোট বেলাতে চুমা খাবে, এই পায়ের মধ্যে একটা ভক্তি জন্মাবে, এই মায়ের কাছে একটা ভক্তি জন্মাবে। এই সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারবে? কিন্তু আমার দেশের মৌলবীরা ফতুয়া মারতে মারতে বলেছে এগুলো হিন্দুয়ানি রীতি, এগুলো এই রীতি এই রীতি। এগুলো হিন্দুয়ানি রীতি না, বরং এগুলো হচ্ছে মদিনার রীতিনীতি। বরং হিন্দুরা খ্রিস্টানরা এই শ্রদ্ধা এই ভালোবাসার জিনিসগুলা আমাদের থেকে তারা নিয়ে নিছে। কথা বলেন না কেন, ঠিক না? আমরা এদের থেকে নেই নাই, বরং এই রীতিনীতিগুলা এরা আমাদের থেকে নিয়ে নিছে। কারণ এরা দেখছে এগুলা করলে এলাকার ভিতরে, বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, সংসারের মধ্যে সম্মান আসে না নাই, ভালোবাসা থাকে না, থাকে না? ভাই, আল্লাহর ওয়াস্তে বুঝার চেষ্টা করেন। আপনাদেরকে যারা বুঝাইতেছে এরা প্রকৃত বুঝবান না, এরা প্রকৃত আলেম না, এরা প্রকৃত মানুষ না, এরা আপনাদেরকে মিসগাইড করতেছে, এরা আপনাদেরকে পথ ভ্রষ্ট করার চেষ্টা করতেছে। এরা চাচ্ছে আপনাদের ঘরে ঘরে ফিতনার আগুন জ্বলতে থাকুক, এরা চাচ্ছে আমাদের ঘরে ঘরে গজব লেগে থাকুক, ঝগড়া লেগে থাকুক, মারামারি হানাহানি লেগে থাকুক। যদি চান ঘরের মধ্যে ঝগড়া।